হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এমআর রনি ইন্ডিয়ান ব্লগের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। তো সকাল সকাল চলে আসলাম আজকে ইউটিউব live এ। তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন, ফেসবুক অনেকের কিন্তু ইনকাম বন্ধ করে দিয়েছে। তো এই ইনকাম বন্ধ করা দেওয়ার কারণ বা কি কারণে দিয়েছে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে আমি যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও কেন কি কারণে এর ইনকাম চলে যাচ্ছে। আসলে অ্যাকচুয়ালি কথা বলতে ফেসবুক ইদানিং করে আপডেট করছে। এই আপডেটের কারণে ফেসবুকের অনেক কিছু মানে যাদেরকে কন্টিনিউ ফটোতে, ভিডিওতে, রিলস ভিডিও সবকিছু টাকা আসছিল, ইনকাম আসছিল, কিন্তু হঠাৎ করে তাদেরকে কিন্তু একদম টোটালি ডাউন করে দিয়েছে। তো এটা কি কারণে? সেটা হচ্ছে ফেসবুকের আপডেটের কারণে। এই ফেসবুকের আপডেটের কারণে, শুধু আপডেটের কারণে আরো আদার্স কিছু আসে। সেটি হচ্ছে আমরা অনেকেই যখন টিন সার্টিফিকেট বা আপনার টোটালি যখন আইডেন্টি যখন দিতে বলছে, আপনার টোটাল ওইগুলো পূরণ করতে বলছে, তখন আমরা কি করছি, অনেকে করছি কি যে বিজনেসটা সিলেক্ট করেছি। তো আমরা কিন্তু জানি না যে বিজনেস হলে কিন্তু মিনিমাম 1 লাখ টাকা যখন জমা হবে তখন কিন্তু ওই 1 লাখ টাকা জমা হওয়ার পরে ইনকাম আপনি তুলতে পারবেন। এর আগে আপনি 1 টাকাও তুলতে পারবেন না বা ইনকাম আপনার আসবে না। ওখানে দুইটা অপশন আছে, বিজনেস আর বিজনেস বাজে একটা আছে, ইন্ডিভিজুয়াল, ওইটা করতে হবে। ওইটা যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের ইনকাম যে কারণে বন্ধ হচ্ছে, বিশেষ করে এই কারণে বেশি মানুষের অধিকাংশ সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমরা যাদের বলবো, যাদের যাদের সমস্যা হয়েছে তারা অবশ্যই যদি live ভিডিওতে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন যে কি কারণে এই সমস্যা সমাধান করবেন বা কিভাবে সমাধান করবেন। তো আমরা আপনাদেরকে যেটা সহজ ভাষায় বলতে হয় যে আপনাদের যাদেরকে এরকম সমস্যা আছে বা সমস্যা হচ্ছে আপনারা ঠিক করতে পারছেন না বা আপনাদের ইনকাম আসছে না, আর্নিং আসছে না, তাহলে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের ইউটিউবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা যাচ্ছে নাম্বার দিয়ে যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। সকল বিষয় আমরা আপনাদেরকে সমাধান করে দেবো। আর আপনাদের সমাধান করার পরে কিন্তু আমরা টাকা নেব ফেসবুক থেকে, যে কারণে যেটা হচ্ছে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার ফেসবুকের ইনকামটা আমাদের অনেকের বন্ধ হয়ে গিয়েছে, আমারও কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, আমি এখনো কাজ করিনি।
তো আমি আপনাদেরকে বিশেষত বলছি যে অনেকের আইডিতে কিন্তু আমরা কাজ করে দিয়েছি। এরকম সমস্যা ছিল, সেটা হচ্ছে ইয়ে ফেসবুকের মনিটাইজেশন থাকা সত্ত্বেও আপনাদের ইনকাম বন্ধ করে দিয়েছে, বা যে কোনো সমস্যা কারণে বা দেখা যাচ্ছে স্ট্রাইক বা আপনার দেখা যাচ্ছে লাল চিহ্ন এসেছে, ভায়োলেশন দিয়েছে, এমন সকল সমস্যার সমাধান কিন্তু আমরা করে দেবো। তো আপনারা যারা যারা এই কাজটি করতে চান, তাহলে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই কিন্তু এই কাজগুলো সম্পূর্ণভাবে এগুলো ঠিক করে দেবো। যাদের যাদের দরকার আছে বা যাদের যাদের ফেসবুকে মনিটাইজেশন থেকে ইনকাম আসছে না, এগুলো টোটালি কমপ্লিট করে দেবো। হয়তো বা 500 থেকে 700 টাকা আপনাদের খরচ হতে পারে। তো আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে ফেসবুকের যাদের মনিটাইজেশন থাকা সত্ত্বেও কিন্তু ইনকাম দিচ্ছে না, তারা অবশ্যই একটু যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা আইডিতে আবার কিন্তু ঠিক করে দেবো প্রসেস কি কি কাজ করতে হবে সেগুলো। যদি আপনারা আমার তথ্য পাঠান বা যে কি সমস্যা যদি আপনারা আসেন, তাহলে কিন্তু 1-2 ঘন্টার মধ্যে আপনার চ্যানেলের সকল সমস্যার সমাধান করে দেওয়া যাবে, আইডি থেকে ইনকাম নিয়ে আসা যাবে। আমি তো ইউটিউব live এ তো ইউটিউব live এ আসছি, আসলে ফেসবুকের বিষয়েও কথা বলছি। ফেসবুকে আসলে অনেকেরই সমস্যা, সমস্যা সমাধান করার জন্য, কারণ অনেকের আইডি এইভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে, আইডিতে ইনকাম দিচ্ছে না। অনেকের আমরা দেখতে পাচ্ছি অনেক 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 কিন্তু আইডি মানে 100 জনের মধ্যে কিন্তু 80 জনের কিন্তু এই সমস্যা দেখা দিচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম টোটালি বন্ধ করে দিচ্ছে, কোনো ইনকাম আসছে না, দেখা যাচ্ছে যে কোনো সেন্ট আসছে না, কোনো কিছু আসছে না। কিন্তু এই সমস্যা সমাধানের জন্য কিন্তু আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা আমার সাথে একটু যোগাযোগ করেন। যোগাযোগের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ কাজগুলো আপনাদের কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। তো সাবস্ক্রাইবার বলছে যে সাবস্ক্রাইব বাড়ে না, সাবস্ক্রাইব না বাড়ার কারণ হচ্ছে ভিডিও ছাড়া হয় না, এই কারণে। তো যেসব ভিডিও কন্টেন্টগুলো ছাড়তে হবে সেই সব কন্টেন্ট যাতে ভিউ আসবে, যত লাইক আসবে ততই সাবস্ক্রাইবার বাড়বে। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি যে যারা এখনো ফেসবুকে সমস্যার সম্মুখীন হয়ে আছেন বা এর সমাধান করতে চাচ্ছেন, অবশ্যই এখনই ঝটপট করে আপনারা কমেন্টে কমেন্ট করেন, লাইক করেন, বা দেখা যাচ্ছে আপনাদের যে কোনো সমস্যার সম্মুখীন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো সমস্যার সম্মুখীন কিন্তু আমরা সমাধান করে দেব। আমরা টোটাল 4 জন থেকে 5 জন কাজ করি একসাথে। তো 4-5 জন কিন্তু আপনার 2 ঘন্টা 1-1.5 ঘন্টার ভিতরে কিন্তু আপনার ফেসবুকে যদি কোনো রিপোর্ট থাকে বা দেখা যাচ্ছে কোনো রকম ধরনের ইস্যু থাকে, যে কোনো সমস্যা থাকে, সব কিন্তু সমাধান করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আপনাদের যাদের চ্যানেলে ইনকাম আসছে কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, কি কারণে সেটা বুঝতে পারছেন না, বা ইউটিউবের ফেসবুকের বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে নতুন করে আপডেট করছে বিভিন্ন ধরনের, যাদের যাদের চ্যানেলের সমস্যা দেখেছে তাদের তাদের কিন্তু ইউটিউবে ফেসবুকে কিন্তু ইনকাম টোটালি বন্ধ করে দিয়েছে।
আপনার সাথে কিভাবে কমিউনিকেশন করব? তো অবশ্যই কমেন্টের মাধ্যমে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলেই কমিউনিকেশন করা যাবে আর সাক্ষাৎ করা যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা যারা এখনো এদিক সেদিকে আছেন বা যারা এখনো ইউটিউবে আমার যারা ফলোয়ার আছে, যারা সবসময় আমাদেরকে আমার সাপোর্ট করেন, তাদের প্রতি সবসময় আমার কৃতজ্ঞতা থাকবে, ভালোবাসা থাকবে। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ সব ধরনের সুন্দর সুন্দর আপনারা আপডেট পাবেন। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যে কোনো বিষয়ে কিন্তু আমরা আপনাদের কন্টিনিউ কাজ করব বা সমস্যার সমাধান করে দেবো। তো কে কোথায় আছেন, কোথা থেকে আছেন অবশ্যই একটু জানাবেন। তো আজকে টপিকসটা মূলত হচ্ছে যে ফেসবুকের সমস্যা নিয়ে। তো ফেসবুকে আসলে অনেকে হতাশ হয়ে যাচ্ছে যে আমার আইডি থেকে $80 আছে, $90 আছে, $100 আছে, $200 আছে, কিন্তু তারপর হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, কি কারণে হঠাৎ করে বুঝতে পারছে না। তো আমি বলবো যে আপনাদের যাদের এই সমস্যার সম্মুখীন হয়ে আছেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে 100% সাপোর্ট করব। যারা যারা এখনো এদিক সেদিকে আছেন, তাদের যারা যারা আইডিতে সম্মুখীন হয়ে আছেন অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব, সাপোর্ট দেবো। ইনশাল্লাহ আপনারা এর থেকে অনেক কিছু শিখবেন বা দেখা যাচ্ছে অনেকের সমস্যা থেকে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। সবসময় চেষ্টা করব আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য, কারণ আমিও কিন্তু কিছুদিন যাবত অনেক ভুগছি। তো ইনশাল্লাহ এখন এর থেকে আমরা সমাধান হয়েছে। তো যাদেরকে এরকম সমস্যার মধ্যে আছেন তারা অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। তো আসলে অনেকক্ষণ লাইভে থাকা হয়ে গেছে, তো অবশ্যই সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।